লজ্জা লজ্জা পুঁচকে কুয়েতের কাছে হেরে Hong Kong sixes cup championship থেকে ছিটকে গেলেন শক্তিশালী ভারত। দর্শক, শুনে আপনিও অবাক হয়েছেন, তবে এটাই ঘটেছে আজ হংকং সিক্সেস কাপে। দর্শক, আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে পুচকে কুয়েতের বিপক্ষে মাঠে নেমেছিল শক্তিশালী ভারত। শুরু থেকে আক্রমণে ছিল ভারতের বোলাররা, তবে শেষ দিকে ভারতের বোলারদের পিটিয়ে 5 উইকেটে 6 ওভারে 106 রান করেন কুয়েত। মনে হচ্ছিল এই রান হেসে খেলে নিয়ে নিবে শক্তিশালী ভারত, তবে না, শেষ পর্যন্ত ভারত 79 রানে 6 উইকেট হারিয়ে ফেলেন। এতে 2 বল হাতে রেখেই ম্যাচ হেরে যায়। তবে ভারতের পয়েন্টও 2 এবং কুয়েতের পয়েন্টও 2, কিন্তু সমীকরণ অনুযায়ী কুয়েত উঠে যায় প্লে অফে এবং সমীকরণে পিছিয়ে থাকায় হংকং সিক্স এস কাপ থেকে ছিটকে যান ভারত। দর্শক, ভারতের এমন হার আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মতামত জানাতে আমাদের ভিডিওতে ভুলবেন না।